B SIR MATH ক্লাসে স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যে নতুন গণিত বই, সেই গণিত বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগ থেকে একটু আমরা আলোচনা করব, যেটি তোমাদের জানা অবশ্যই দরকার। লগের ভিত্তির সীমাবদ্ধতা, লগের ভিত্তিতে কি কি হতে পারে কি কি হতে পারে না, এটা একটু আমরা বলে রাখি যাতে তোমাদের অঙ্ক করতে সুবিধা হয়। এটা লেখা আছে লগের ভিত্তি ঋণাত্মক হতে পারবে না। লগের ভিত্তি কখনো ঋণাত্মক মান হবে না। যেমন মনে করো বি ভিত্তিক লগ এ, এই বিটা কখনো ঋণাত্মক সংখ্যা হবে না, মানে লগ মাইনাস ওয়ান মনে করো টু, এরকম মাইনাস ওয়ান ভিত্তিক লগ টু। তাহলে লগের ভিত্তি কখনো ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয় বা ঋণাত্মক মান হবে না। লগের ভিত্তি শূন্য হতে পারবে না। লগের ভিত্তি, এটার ব্যাখ্যা দেওয়া আছে, আমরা যদি শুধু শর্টকাট বলতেছি। লগের ভিত্তি, এই যে লগের ভিত্তি এখানে শূন্য হওয়া যাবে না, লগের ভিত্তি শূন্য হতে পারবে না। তারপরে লগের ভিত্তি ওয়ান হতেও পারবে না, লগের ভিত্তি ওয়ানও হবে না। লগের ভিত্তি এক বাদে সকল ধনাত্মক সংখ্যা হবে। এক ছাড়া যত ধনাত্মক সংখ্যা আছে সবগুলো ধনাত্মকই এখানে হবে। এইদিকে ওয়ান হবে না, ওয়ান ছাড়া যে কোনো ধনাত্মক সংখ্যা হবে। তাহলে তিনটা, এখানে চারটা জিনিস তোমাকে মনে রাখতে হবে। লগের ভিত্তি ঋণাত্মক হওয়া যাবে না, লগের ভিত্তি শূন্য হতে পারবে না, লগের ভিত্তি ওয়ান হতে পারবে না, লগের ভিত্তি ওয়ান ছাড়া বাকি যত সকল ধনাত্মক সংখ্যা আছে সবগুলোই হতে পারবে। এখন দেখো আর একটু আমরা লগারিদম নিয়ে আলোচনা করি, যেগুলো তোমাদের যেগুলো তোমাদের অবশ্যই জানা দরকার। লগারিদম দুই দুই প্রকার, লগারিদম দুই প্রকার। একটা হলো স্বাভাবিক লগারিদম, আর একটা হলো সাধারণ লগারিদম। স্বাভাবিক লগারিদম আর সাধারণ লগারিদম। স্বাভাবিক লগারিদম হলো ন্যাচারাল লগারিদম, সাধারণ লগারিদম হলো কমন লগারিদম। আমাদের কমন লগারিদম মানে সাধারণ লগারিদমটা আমরা বেশি ব্যবহার করি, আমরা সাধারণ লগারিদমটা বেশি ব্যবহার করি, স্বাভাবিকটা আমরা সাধারণত খুব কম করি। তাহলে স্বাভাবিক লগারিদম যে আবিষ্কার করছে উনি হচ্ছে নেপিয়ার, জন নেপিয়ার।
আর এই সাধারণ লগারিদম যে আবিষ্কার করছে ওনার নাম হলো হেনরি বিগস। আচ্ছা, এই দুইজনে দুইটা আবিষ্কার করতে করছে। তো সাধারণত আমরা এই সাধারণ লগারিদম এটাই আমরা ব্যবহার করি, আর স্বাভাবিক লগারিদমটা আমরা ব্যবহার খুব একটা করি না। আচ্ছা, লগের ভিত্তি ই হলে, লগের ভিত্তি যখন ই হবে তাকে স্বাভাবিক লগারিদম বলে। যখন লগের ভিত্তি ই পাবো আমরা, লগ ই ভিত্তিক লগ এক্স লাগবো, মানে ভিত্তি কত ই, তাহলে এটা আমরা ধরে নিব এটা স্বাভাবিক লগারিদম। ই ভিত্তিক লগ এক্স কে লন এক্স, এই এল এন, এটা ওয়ান না কিন্তু L N X, ln x দ্বারা প্রকাশ করা হয়। ই ভিত্তিক লগ এক্স না লিখে লন এক্স লেখে, লন এক্স স্বাভাবিক লগারিদমের ই ভিত্তিক লগ এক্স কে লন এক্স দ্বারা প্রকাশ করা হয়, লন এক্স দ্বারা প্রকাশ করা হয়। ই হলো একটি অমূলদ সংখ্যা, ই হলো কি একটি অমূলদ সংখ্যা, এর মান হচ্ছে equal two point seven one eight two eight dot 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 অসীম পর্যন্ত। আচ্ছা, এখন তোমরা এটা তো আর মুখস্থ করতে পারবে না, তোমাদের কাছে যদি এই ইএস প্লাস ক্যালকুলেটর থাকে তাহলে তোমরা আলফা বোতামে টিপ দেবা, এই লেখা আছে আলফা, এই আলফাতে টিপ দেওয়ার পরে আলফাতে টিপ দিবা, টিপ দেওয়ার পরে দেখো এই লাস্টে আছে এক্স টেন পাওয়ার এক্স একটি বটম আছে, এই যে এখানে টিপ দিবা, টিপ দিলে দেখবা ই লেখা আসবে, হ্যাঁ স্ক্রিনে ই আসবে। ই আসলে আমরা এখন ইকুয়ালে টিপ দিব, ইকুয়ালে টিপ দিলে আমরা এই মানটা ই ভিত্তিক লগের মানটা আমরা পেয়ে যাব। এটা হলো প্লাস ইএস। তাহলে প্রথমে আমি আবার কি বললাম, আলফাতে টিপ দিব, আলফাতে টিপ দেওয়ার পরে এক্স টেন পাওয়ার এক্স একটা বোতাম আছে নিচে, এটা কি আনসারের বামে, এখানে টিপ দাও, টিপ দিলে ই আসবে, এরপরে ইকুয়ালে টিপ দিলেই আমরা এই যে ই ভিত্তিকের যে মানটা অমূল্য সংখ্যাটা এটা আমরা পেয়ে যাব। গেল, এটা হলো আমরা যদি আমাদের ই প্লাস হয়, আর যদি এফ এস এম এস হয়, এম এস হলে আমরা এখানে এখানেও আলফা আছে, এই আলফাতে একটা টিপ দেব। আলফা টিপ দেওয়ার পরে দেখো এখানে লেখা আছে এ এল এন লন একটা অপশন আছে, এই বোতাম আছে, এই লনের টিপ দিলে এই ইটা স্ক্রিনে ই দেখা যাবে। ই দেখা গেলে আনসারে যদি টিপ দাও তাহলে এখানে এই যে ই ভিত্তিক ই এর মানটা যে অমূল্য সংখ্যা এই মানটা পেয়ে যাব। আবার আমরা আসি, আলফাতে টিপ দিলাম, তারপরে লনে টিপ দিলাম, টিপ দেওয়ার পরে আমরা ইকুয়ালে যাব, তাহলে আমরা ই এর যে অমূলদ মানটা এটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা সাধারণত স্বাভাবিক লগারিদমটা খুব বেশি আমরা ব্যবহার করি না, আমরা সাধারণটা করি, স্বাভাবিকটা খুব কম আমাদের ব্যবহার হয়। এখন দেখো টেন ভিত্তিক লগারিদমকে সাধারণ লগারিদম বলে। যে লগের ভিত্তি টেন সেটাকে বলা হয় সাধারণ লগারিদম। আমরা সাধারণত সাধারণ লগারিদম দিয়ে আমরা অঙ্ক করব। তাহলে যে লগারিদমের ভিত্তি দশ মানে টেন, তাকে সাধারণ লগারিদম বলে। সাধারণ লগারিদমকে টেন ভিত্তিক লগ এক্স আকারে প্রকাশ করা হয়। কি করা হয়? সাধারণ লগারিদমকে টেন ভিত্তিক এক্স আকারে প্রকাশ করা হয়। এই যে ভিত্তি এক্স, লন এক্স এর ভিত্তি হলো ই আর লগ এক্স এর ভিত্তি হলো দশ। লন এক্স যদি লেখা থাকে তাহলে তোমাকে বুঝতে হবে এটার ভিত্তি হলো ই, মানে এখানে ভিত্তি ই আছে। আর লগ এক্স লেখা থাকলে বুঝতে হবে এর ভিত্তি হলো দশ। তাহলে কখন ভিত্তি ই হবে, কখন ভিত্তি দশ হবে, এটা শুধু তোমার লেখার উপর নির্ভরশীল। লন যখন লেখা থাকবে তখন বুঝবা তার ভিত্তি হলো ই, আর যখন লগ লেখা থাকবে তখন বুঝবা তার ভিত্তি হলো দশ। ই ভিত্তিক লগ এক্স হলো লন এক্স, টেন ভিত্তিক লগ এক্স হলো লগ এক্স। তাহলে টেন ভিত্তিক লগ এক্স কে আমরা লগ এক্স, লগ এক্স যখন লেখা থাকবে তখন তুমি বুঝে নিবে তার ভিত্তি হলো দশ, আর যখন লন এক্স লেখা থাকবে তখন বুঝবে তার ভিত্তি মানে লগের ভিত্তি ই ভিত্তিক লগ এক্স, তার ভিত্তি হবে ই। তাহলে সাধারণত আমরা সাধারণ লগারিদম, যে লগারিদমের ভিত্তি দশ তাকে সাধারণ লগারিদম বলা হয়। তাহলে আমরা আমাদের এই অধ্যায়ে সাধারণ লগারিদম নিয়ে আমরা বেশি আলোচনা করব বা অঙ্ক করব। যতগুলো অঙ্ক আছে ম্যাক্সিমামই আমাদের সাধারণ লগারিদম নিয়ে। আমরা টেন ভিত্তি দিয়ে মানে ভিত্তি টেন দিয়ে একটি অঙ্ক করি, কারণ আমাদের লগের অঙ্কগুলো সাধারণত টেন ভিত্তিকের অঙ্কই, ভিত্তির অঙ্কই বেশি করতে হয়, মানে এটাই আমরা করব। টেন ভিত্তিক log three plus two ten ভিত্তিক লগ ফাইভ। টেন ভিত্তির কোনো কাজ নাই, কিন্তু টেন যে যে জায়গায় আছে সে জায়গায় থাকবে, এটা কোনো টেনটা টেনের জায়গায় থাকবে, টেনটা টেনের জায়গায় থাকবে। তাহলে আমরা অঙ্কটার মানটা কিভাবে পাই দেখো, এই টেনটা জি এর প্যাটের প্যাট বরাবর লিখবে। টেন ভিত্তিক লগ থ্রি প্লাস টেন ভিত্তিক লগ ফাইভ, এই টুটা পাওয়ারের উপরে চলে যাবে। এটা কিন্তু আমাদের বোর্ড বইয়ে একটি সূত্র আছে, তোমরা পাইবা এরকম সূত্রটা, এক্স লগ এ ভিত্তিক এ, এটার মতো এক্স এর জায়গায় টু, এর জায়গায় টেন, এই ছোটতে এর জায়গায় টেন, বড়তে এর জায়গায় ফাইভ, এটাকে লেখা হয় log a a power x লেখা হয়। এইটা একটা সূত্র আছে তোমাদের, এই সূত্রটা লগারিদমের কত নম্বরে আমি বলি, পাঁচ নম্বর যে সূত্র, এই সূত্র পাঁচ নম্বর সূত্র এটা আছে, তোমরা দেখে নিও। পৃষ্ঠা হলো ছেষট্টি পৃষ্ঠা। তাহলে এখন আমরা লিখব log ten three plus log ten ভিত্তিক, মানে টেন ভিত্তিক log three plus ten ভিত্তিক log five square মানে পঁচিশ। এখন আমরা টেন ভিত্তিক লগটা কমন নিব। কমন নিলে কমন গুণে যোগের সময় কমন নিলে আর্গুমেন্টগুলো গুণ হয়, তাহলে three into twenty five, three into twenty five এটা হলো আমাদের। দেখো এটার একটা সূত্র আছে, আমি সূত্রটা লিখে দিই। এটা আমরা সূত্রগুলো আমরা ভিডিও আপলোড করছি, তোমরা সূত্রগুলো দেখে নিও, আবার বইও তোমাদের আছে। এই যে বি ভিত্তিক লগ এ আর বি যদি থাকে তাহলে আমরা লিখতে পারি বি ভিত্তিক লগ এ প্লাস বি ভিত্তিক লগ বি। তাহলে বি ভিত্তিক লগ এ ইন্টু বি যদি থাকে তাহলে আমরা লিখতে পারি বি ভিত্তিক লগ এ প্লাস বি ভিত্তিক লগ বি। বি ভিত্তিক লগ এ প্লাস বি ভিত্তিক লগ বি যদি থাকে তাহলে আমরা এটাকে এরকম লিখতে পারি। তাহলে এটা যদি এরকম বলি, মনে করো বি ভিত্তিক লগ এ প্লাস বি ভিত্তিক লগ বি, তাহলে মানে এই বি ভিত্তিক লগ কমন নিলাম এই যে এটা, তাহলে three into five twenty five মানে A into B, A into B. তাহলে যখন এরকম যোগ থাকবে তাহলে তুমি গুণ করবা, গুণ থাকলে এরকম যোগ করবে না, এটা এটা এরকম যদি থাকে তাহলে এইভাবে লিখতে পারবা, ইন্টু যদি থাকে এটা লিখতে পারবা, প্লাসেরটা থাকলে আবার ইন্টু করে নিয়ে আসতে পারবো। তাহলে আমরা কি লিখবো, টেন ভিত্তিক লগ তিন পঁচিশে পঁচাত্তর। এটাই হলো আমাদের এই অঙ্কটার আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।